অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর কি কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে, সম্প্রতি সে বিষয়ে একটি সাক্ষাৎকারে কথা বলেছেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। এমনকি তালাকপ্রাপ্ত মহিলা হওয়ার জন্য লোকটাকে কি নামে ডাকে সেটাও আনলেন সামনে। রিপিট, যা কোনো মহিলার জন্যই সম্মানহানিকর। গালাটা ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সামান্থাকে প্রশ্ন করা হয়েছিল, বিয়ের গাউন পরিবর্তন করে সেটি দিয়ে ড্রেস বানানোর পেছনে তার কি ভাবনা কাজ করছিল। জবাবে অভিনেত্রী বলেন, যখন কোনো মহিলা বিবাহ বিচ্ছেদের মধ্য দিয়ে যান তখন তার সঙ্গে অনেক লজ্জা এবং কলঙ্ক জড়িয়ে যায়। সেকেন্ড হ্যান্ড, used, waste life বলে প্রচুর কমেন্ট পাই। সামান্থা বলেন, আপনাকে এমন একটি কোণে ঠেলে দেওয়া হয় যেখানে আপনার সবসময় নিজেকে ব্যর্থ মনে হতে থাকে। আপনি অপরাধবোধের মধ্য দিয়ে যান, লজ্জা কাজ করে যে আপনি একসময় বিবাহিত ছিলেন, এখন আর নেই। যেসব পরিবার ও মেয়েরা এর মধ্য দিয়ে গেছে তাদের জন্য এটা সত্যি কঠিন পরিস্থিতি। এরপর গাউন কেটে ড্রেস বানানো প্রসঙ্গে সামান্থা বলেন, প্রথমে খুব কষ্ট হয়েছিল, তারপর ঠিক করলাম বদলে দেব। আমি এর মালিক, আমি এখন আলাদা হয়ে গেছি, ডিভোর্স হয়ে গেছে। সবসময় তো আর সব গল্প রূপ কথা হয় না। তবে তার মানে এই নয় যে কোনায় বসে কেঁদেই যাব। এটা হয়েছিল ঠিকই, তবে আমার জীবন শেষ হয়ে যায়নি। আমি খুশি, ভালো কাজ করছি, ভালো মানুষদের সঙ্গে মিশছি। সামান্থা দু হাজার দশ সালে নাগার্জুনের পুত্র এবং অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে প্রথম কাজ করেন। এরপরই তারা ডেটিং শুরু করেন। দু হাজার সতেরো সালের ছয় অক্টোবর ঐতিহ্যবাহী হিন্দু রীতি অনুসারে গোয়ায় এবং তারপরে সাত অক্টোবর দু হাজার সতেরো সালে খ্রিস্টান রীতিনীতি অনুসারে বিয়ে হয়। দু হাজার একুশ সালের জুলাই মাসে অভিনেত্রী তার সোশ্যাল মিডিয়া থেকে আক্কিনেনি উপাধিটি সরিয়ে ফেলেন। এরপরই বিচ্ছেদের গুজব ছড়িয়ে পড়ে। তার কয়েক মাসের ব্যবধানে এই দম্পতি তাদের চতুর্থ বিবাহবার্ষিকীর কয়েকদিন আগে দু হাজার একুশ সালের অক্টোবরে অফিসিয়ালি বিচ্ছেদের ঘোষণা করেন।